গুড মর্নিং আমার মিষ্টি পরিবার, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলের সবাইকে স্বাগতম। অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা সকাল নিয়ে এসেছি। টিপ টিপ করে কিন্তু টিপ টিপ না, অনেক জোরে জোরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন বাজে সকাল 8টা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো সারাদিন কি করি না করি তার জন্য তো আমার সাথে থাকতে হবে, কি বলো? আর দেখো মানে কি বলবো, সারা রাত ধরে গত 3 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এটা হলো রবিবারের সকাল, গত এক সপ্তাহ পরে কিন্তু তোমাদের কাছে ভিডিওটা যাচ্ছে, তা বলে কিন্তু আমাকে ভুলে যেও না। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, এটা তো তোমরা অনেকেই জানো, সকাল হলে আগে আমার চা লাগে, তারপরে সব বাকি কাজ। তো সকালে টুকটাক ঘর গোছানো কাজগুলো সেরে ফেলেছি, এদিক ওদিক যেটা ছিল আগে চা খেয়ে নিই, তারপর বাকি কাজে হাত দেবো। তো চা খেয়ে এখানে চলে এসেছি বিছানা তুলতে, ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো আবার একবার ঝাড় দিতে হবে। ঘুম থেকে উঠে সামনেটা একটু ধুয়ে তারপরে কোনো রকম একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, পরে বিছানা তুললে পরে দেখবে আবার একটু ঘরটা নোংরা হয়ে যায়, তো তারপরে আবার ঘর ঝাড় দিয়ে দেবো, কারণ সোনা শুয়েছিল, এই কারণে কিন্তু আমি বিছানা তুলতে তোমরা দেখবে যে আগে চা খেলে তারপরে বিছানা তুলছো, এটা কেমন না গো। আমার ছেলে ঘুমিয়ে থাকলে কি হয়, সোনা ঘুমিয়ে থাকে, এবার ওর ওঠার কোনো ঠিক ঠিকানা না, কোনোদিন ভোরবেলা উঠে যায় ঘুম থেকে, কোনোদিন একটু লেট হয়ে যায় উঠতে, তো যেদিন দেরি হয় তো সেদিন বিছানাটা তুলতেও দেরি হয়। আর স্বাভাবিক দেখবে সবার ঘরেই না বাচ্চাদের জন্য একটু পরেই কিন্তু বিছানা তোলা হয়। তো চলো আজ এত বৃষ্টি হচ্ছে, তো কি রান্না করব তার জন্য তো তোমাদের দেখতে হবে, তবে আমি কিন্তু রান্না করব না। ঘুম থেকে উঠেই কেন যেন মনটা ডাকছে যে মায়ের সাথে একটু কথা বলি, তো মাকে একটা কিছু করতে বলি, কি করতে বলা যায় বলো তো তোমরা? আর ভিডিওর মধ্যে যখন এডিট করতে বসি সোনা এতটা অসুবিধা করে, ও কি করে, ও বদমাশি করে আর এত হাসতে থাকে। তোমরা প্লিজ একটু একটু হয়তো অসুবিধে হতে পারে তোমাদের শুনতে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ বাবাইকে ছাড়া তো আমার কোনো এক্সট্রা আলাদা রুম নেই, সেখানে দরজা বন্ধ করে আমি ভয়েস রেকর্ড দেবো। তো ভয়েস রেকর্ড দেওয়ার সময় না সোনা কিন্তু প্রচণ্ড অসুবিধা করে, তো একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও, কিছু মনে করো না। তো এখানে দেখো সোনা বসে আছে, তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত দুষ্টু ও তখনও কিন্তু হেসেই যাচ্ছে, আর প্রচণ্ড সারাদিন হাসতে থাকে, সারাদিন কিছু এদিক থেকে এদিক আমার হাত থেকে কিছু পড়ে গেল, কোথাও ধরো কারেন্ট অফ হয়ে গেল, তার কারণে টিভি অফ হয়ে গেল, পাখা অফ হয়ে গেল, তো ও প্রচণ্ড হাসতে থাকে, প্রচণ্ড হাসতে থাকে, আধ ঘন্টা এক ঘন্টা শুধু হাসতেই থাকবে, মানে ওই একটু কারণের জন্য ও অনেকক্ষণ ধরে হাসতে থাকে। তো যাই হোক, সবাই তো জানো যে ওর প্রবলেম আছে, তো এটাও করবে আর ও যেটা করবে সেটা ওকে করতে দিতে হবে, এটা কিন্তু আমরা কোনো কিছু বাধা দিতে পারবো না, আমাদের মানিয়ে নিয়েই চলতে হবে, অন্তত আমাকে তো মানিয়ে নিয়েই চলতে হবে। চলছি 16 বছর ধরে, আজ সামনের দিকেও চলবো। তো চলো বাকি সব কাজগুলো সেরে মাকে ফোন করেছিলাম, মা খিচুড়ি করবে। তো মা গোবিন্দভোগ চালের খিচুড়ি করবে সব সবজি দিয়ে, এত আমি পারবো না। আর যেহেতু সবারই একই অবস্থা, এই বৃষ্টির মধ্যে কেউই সবজি ভাত এটা ওটা খাবে না। তা মা বললো ঠিক আছে আমি বাজারে যাব, 9:30টার সময় বাজারে যাব, বাজার থেকে এসে করব, এই 12:30 12টা হয়তো বাজবে দিতে দিতে।
তাহলে মা খিচুড়িটা করে নেবে।
তা চলো সাথে আমার কিছু ভাজা টাজা কিছু একটা মুখরোচক খাবার করা যাক। তা আমি করবো হলো চপ, আর মাছ আনা হয়েছিল, তো আমুদি মাছের চপ করবো আর বেগুনি করব। আর দেখো এখানে কাজ সেরে চলে এসেছি সিনে বাসন মাজতে, কিছু বাসন ছিল, আর সোনা এসে আমার পাশে চুপচাপ দাঁড়িয়ে দেখছে। ও এরকমই করে সারাক্ষণ, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে যে ও আমার মানে পেছন পেছন গুড়গুড় গুড়গুড় করে, এটাই করতে থাকে। তো এখানে সোনার কিছু ওষুধ দেখো, তোমাদের একটা বড় ভিডিও, অনেকেই আমাকে ফেসবুক থেকে কমেন্ট করেছো, দিদিভাই ওকে ডাক্তার দেখো, ওকে ডাক্তার দেখো। তা সোনাকে কিন্তু আমি 16 বছর ধরে চিকিৎসা করে যাচ্ছি। হ্যাঁ, প্রপার চিকিৎসা ওর ব্যাঙ্গালোর থেকেই হচ্ছে। আমি অনেকটা ইমপ্রুভ পেয়েছি এই 3 বছরে। 2021-এ গিয়েছিলাম, তো এটা 2024, তো সামনে বছর আবার ইচ্ছে আছে 2025-এ মানে জানুয়ারিতে আমি বেরোবো। তো দেখি কি করতে পারি, কতটা করতে পারি, চেষ্টা চলে যাচ্ছে। তো ওর যখন 3 মাস বয়স তখন থেকেই আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনও চেষ্টা করে যাচ্ছি। আর এখানে যে টিফিন বাটিগুলো ধুয়েছিলাম সেগুলো একটু বুট করে নিচ্ছি। আর এই টিফিন বাটিগুলো জানোই মা কম বেশি রোজ কিন্তু খাবার দেয়, তার নাতি নাতিনকে রোজ খাবার দেবে, কিছু না কিছু রান্না করলে। আর মেয়ে কিন্তু আমার মায়ের হাতের খাবার ভালো খায়, মানে মা যে সবজি তরকারি করে সেটাও ভালো খায়, আমার হাতের তরকারি অতটা ভালো খায় না, মায়ের হাতের ডাল ভালো খাবে। তা যাই হোক, এখানে দেখো বেসন, তারপরে একটু চালের গুঁড়ো আর সোডা নিয়েছি। তো এখানে সব কিছু নিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিলাম, সব কিছু দিয়ে ব্যাটারটা আমি করে রেখে দেবো। তা একটু পরে করব। মাকে বলেছি মা খিচুড়ি হয়ে গেল না তুমি আমাকে ফোন করবে, কেননা বেগুনি ভাজলে আর যা কাণ্ড হয়েছে, সোডাটা হয়তো বেশি পড়ে গেছিলো, সেই কারণে পুরো বেগুনিগুলো আমার লাল লাল হয়ে গেছিলো। এই যে কী দুর্দশা হয়েছিলো, সোনার দিকে তাকাতে তাকাতে, দুষ্টুমির দিকে তাকাতে তাকাতে বেশি পড়ে গেছিলো। তো আর কি করা যাবে বলো, এখানে বেগুনিগুলো কেটে নিচ্ছি। বেগুনিগুলো আমি না বেগুনি অতটা আমার ছোটো বোন খুব ভালো পারে, একদম পাতলা পাতলা করে। আগে একবার যখন চপের দোকান দিয়েছিলাম তো মনে পড়ে এখনও বোন যেয়ে যেয়ে না গিয়ে গিয়ে আমার বেগুনি কেটে দিয়ে আসতো, চাকু দিয়ে এত সুন্দর পাতলা পাতলা করে কাটতো। তো সবার সব যোগ্যতা থাকে না। যাই হোক, আমার বেগুনিগুলো অনেকটা মোটা হচ্ছে, কিছু মনে করো না তোমরা। দেখো অনেকটা এদিক পাতলা হয়ে যাচ্ছে, ওদিকে মোটা হয়ে যাচ্ছে। আমার যা হাসি পেয়েছিল না কি বলবো, মানে ধারণার বাইরে। তো যাই হোক, এখানে বেগুনিগুলো কেটে নিই। আর এখানে আমুদি মাছগুলো কেটে গুছিয়ে ধুয়ে নিয়েছি। তো চলো বাকি সব কিছু তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এই বেগুনিগুলো, এই হলো দশা। তারপরে ভাজা শুরু করলাম। দেখো বেগুনির অবস্থা দেখো, লাল পুরো রক্ত জবার মতো হয়ে গেছে। আমার যা রাগ ধরছিল যে আমি সোডাটা বেশি পড়ে গেছে, পরে বুঝতে পারলাম যে সোডা হয়তো 2 চামচ দিয়ে দিয়েছি নাকি ছোটো চামচের বেশি হয়ে গেছে খাবার সোডা দেওয়া, সেই কারণে ওরকম বেগুনিগুলো লাল লাল হয়েছে। তো মোটামুটি খারাপ হয়নি, খেতে টেস্ট হয়েছিল, ব্যাটারটা এমনি সব কিছু সব ঠিকঠাক ছিল। যাই হোক, পরে এবার যখন করবো আর ভালোভাবে তোমাদের কাছে শেয়ার করবো। দেখো বেগুনি ভাজতে যে আবার ছালটাও উঠিয়ে দিলাম আমি, কি অবস্থা, মানে আমাকে আর কোনো কাজে লাগে না। আর মানে কি বলবো, দেখো এ কি কটা ভেজে আপাততর জন্য, মানে প্রথমে কটা ভেজে নেবো, তারপরে তো মা ওকে দিয়ে আসবো। তো এদিকে হলো চপও ভাজা হয়ে গেছে, আর চপগুলো সুন্দর টেস্ট হয়েছিল, আমুদি মাছের চপগুলো টেস্টি হয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। খিচুড়ির সাথে খেয়েছিলাম, বাবা পেট ভরে, মানে কি বলবো আর নড়তে চড়তে পারিনি, এত খিচুড়ি খেয়েছিলাম তো সোনাকে নিয়ে। আর এদিকে চপগুলো খুব টেস্টি হয়েছিল। তো এগুলো কটা ভেজে টিফিন বাটিতে করে মাকে দিয়ে আসবো, আর খিচুড়িটা নিয়ে আসার পরে পরে আমারটা, পরে বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেবো। তো দিয়ে আসি, দিয়ে আসার পরে পরে করে নেবো ওগুলো, আগে পরে দেখাচ্ছি। দেখো মায়ের খিচুড়িটা, ওফ বেড়ে নিয়েছি, দেখো একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, চিমটে গেছে আমার বেগুনিগুলো, অনেকটা টাইম হয়ে গেছিলো বলে চিমটে গেছে। এখন বাজে বেলা প্রায় 1:30। এই তাল করতে করতে যে কত বেলা হয়ে গেল, আর সোনা একদম হাপুস হুপুস করে বসে পড়েছে যে মা কি করে নিয়ে এসছে, মাকে মা খেতে দেবে। তো সোনাকে খাইয়ে তারপর চলে আসলাম। এদিকে কিছু বাসন ছিল, গ্যাসের অবস্থা তো বেহাল ছিল, আর মানে এদিক ওদিক সব সিনের মধ্যে সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, মানে চপের সব ব্যাটার ট্যাটারগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো বাসনগুলোকে মেজে ধুয়ে তারপর সোনাকে নিয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে ওবেলায় আবার দেখি যদি একটু বৃষ্টি কম হয় তো বাবাইকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। মানে দুদিন ধরে ও না ঘর থেকেই বেরোতে পারছে না, হয়তো শুক্রবার থেকে, আমাদের এখানে শুক্রবার না বৃহস্পতিবার রাত থেকে মনে হয় বৃষ্টি হয়ে যাচ্ছে একভাবে, মানে একটুর জন্য বৃষ্টি বন্ধ নেই। তো এত বৃষ্টি আবার ভালো লাগে না, দেখবে বৃষ্টি রোদ মিলিয়ে মিশিয়ে থাকলে না একটু ভালো লাগে। তো ঘরে চতুর্দিকে জামা কাপড় ভিজে, আর সোনা তো যেহেতু ওর জামা কাপড় একটু আমার বেশি পড়ে, তো আমি কি করেছি আজকে দেখলে শাড়ি পরেছি, নাইটিগুলোর একেবারে অবস্থা খারাপ, সব জমি জমিয়ে রেখেছি। তো এই কারণেই কিন্তু শাড়ি পরেছি। আর একটা কারণে ওয়েদার যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, আমি ওয়েদার আবার ঠান্ডা দেখলেই না আমি ফট করে মনে পড়ে না এখন প্রচুর সুতি শাড়ি আছে, আর বোন শাড়িগুলো দিয়েছে, সব শাড়িগুলো জমেই আছে আলনার মধ্যে, ভাঁজ করাই থাকে। তো শাড়ি একদমই পরি না, দেখতেই পাও, কারণ সোনাকে নিয়ে এত কাজকর্মের মধ্যে এত তাড়াহুড়ো করে কাজ করে আমার আর ধৈর্য কুলায় না যে আমি একটা শাড়ি ভেঙে পরি। তো ওই কারণে ওয়েদার যখন একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখন মনে হয় না শাড়িটা পরে সারাদিন চলতে পারে। আর নাইটিতে যতই যাও বলো নাইটিতেই শান্তি, গরমের মধ্যে নাইটি পরে মানে শুয়ে বসে শান্তি, দাঁড়িয়ে শান্তি, যাই করি না কেন সব কিছুতে শান্তি, কিন্তু সেটা কিন্তু আর শাড়িতে হয় না। তো এই কারণে মনে হয় শাড়ি কিছুক্ষণ পরে পরলে পরে মনে হয় ধর আর শাড়িটা খুলে আমি নাইটিটাই পরি, তো এই কারণে আর শাড়ি পরা হয় না। তা যাই হোক ওয়েদার এরকম ঠান্ডা দেখে শাড়িটা পরলাম।
তো এটাই একবার পরে থাকবো, আর চেঞ্জ করবো না। একটু সোনাকে নিয়ে ঘুমাই, আর আমার কিছু ভিডিওর কাজ আছে, তো রেস্টও নেওয়া হবে। আর ঠান্ডা ওয়েদারে জানি না ঘুম হবে কিনা, ঠিক বলতে পারছি না। এখানে বাসনগুলো সব মাজা গেছে। দেখো গ্যাস ওভেনটাকে পুরো পরিষ্কার করে নিলাম, না করা থাকলে একদম বিধিবিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো, কি বলবো, তেল টেল ছিটে ফিটে কি অবস্থা। চলো গুড ইভিনিং, এখন বাজে বিকেল 5টা, তো রওনা দিচ্ছি। তো বৃষ্টি এখন আপাতত পড়ছে না, তো সোনাকে নিয়ে ও বাড়িতে যাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তার সঙ্গে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।